বাসায় এসেই আমার রান্না করতে হচ্ছে, শরীর খারাপ নিয়েও রান্না করতে হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা হাতে মাখানো তরকারি কে কে পছন্দ করেন বলেন তো? আমার তো খুবই ভালো লাগে। আর এই তরকারিটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর আমাদের হচ্ছে পুকুরে মাছ ধরা ভিডিও দেখছেন, সেই পুকুর থেকেই, মানে আমার শ্বশুর বাড়ির, আমার শ্বশুরের যে পুকুর আছে, পুকুর থেকেই আসলে হচ্ছে মাছগুলো আনা, মানে মাছগুলো মেরে তারপরে হচ্ছে হ্যাঁ আমার শাশুড়ি কুটে কাটে রেডি করে আমাদেরকে দিছে। তো আমি বাসায় এসেই হচ্ছে হাতে মাখানো তরকারি দিয়ে রান্না করছি। তো ফারুক এটাই খেতে চাইছে, পেঁয়াজ, শিম, আলু, পেঁয়াজ কলি দিয়ে অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ তরকারিটা। টাটকা মাছ, টাটকা সবজি, আর কি লাগে বলেন, ঢাকাতে তো পাওয়াই যায় না। এজন্য ভাবলাম রান্না করি, যেহেতু কিছু খেতেই পারছি না, যদি এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করে খাওয়া যায়। এদিকে তো সালমান খাবেই না ওই তরকারি, তো ওর জন্য হচ্ছে আলাদাই রান্না করছি। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি শিখাই দিছিল যে টাকি মাছ না শোল মাছ কি বলে জানি না, শোল মাছই সম্ভবত। তো এইভাবে রান্না করলে নাকি অনেক মজা লাগে, মশলা টশলা দিয়ে কষায়। তো আমার হাতে তো ফারুক ওইভাবে পছন্দ করে না, আম্মুর হাতের অনেক মজা হয়। আমি যেবারই রান্না করছি সেবারই কিছু না কিছু সমস্যা হয়েছে, তো ফারুক পছন্দ করেনি। এবার একেবারে হাতে কলমে শিখাই দিছে আমার শাশুড়ি, সেভাবেই আমি এসে রান্না করছি। তো তারপরেও মায়ের হাতের রান্না তো মায়ের হাতেরই হয়, তাই না, আলাদাই হয়। তো অতটাও পারফেক্ট হয়নি। আমার শাশুড়ি তো ধরেন যে পাকা গিন্নি, অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, ওনার তো ওনার মতো তো হবেই না। তো এদিকে কথা বলতে বলতে আমার হচ্ছে হাজব্যান্ড বাজারও নিয়ে চলে আসছে, বাজার ছিল না, এইগুলো আবার আমি কেটে কুটে রেডি করে রাখছিলাম, হ্যাঁ দুজনে মিলে কেটে কুটে রেডি করে রাখছিলাম। এদিকে আমার রান্না হয়েছে, রান্নাটা আমি রাতে করছিলাম, কারণ দিনের বেলা আমার অনেক কাজ ছিল পরিষ্কার টরিষ্কার করার। তো আসার পর থেকে একদিন একদিন করে সব কিছু পরিষ্কার করছিলাম। এদিকে আমার এই তো তরকারিও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছিল তরকারিটা মাশাআল্লাহ। তো আমি হচ্ছে আর বাজার নিয়ে আসলে আমার একটা প্যারা থাকে যে গুছাই না রাখলে আমার ভালো লাগে না, ফ্রিজে এলোমেলো জিনিস দেখলে আমার ভালো লাগে না। তো আমি বাজার নিয়ে আসলে কেটে কুটে একদম গুছিয়ে রাখি। তো কথা বলতে বলতে দেখেন আমার রান্নাও হয়ে গেছে মাশাআল্লাহ। এই তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো। তো রাতের ডিনারটা এটা দিয়েই সেরে ফেললাম, আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগছে আর আপনারা কে কে পছন্দ করেন এরকম টাটকা সবজি, টাটকা মাছের তরকারি খেতে, আর এই তরকারিটা অনেক ভালো ছিল, আপনারা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।